কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, মনে শান্তি পাওয়া যায়। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। মোরা যদি ডানা কাটা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়ার নবী রে, আমার প্রাণের নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওই রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, ওই রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। ওরে মা আমেনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমেনার কোলে দেখো চাঁদ উঠেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।
ওরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে। মার কলেজায় আঘাত দিলে খোদা সয় না, মার কলেজায় আঘাত দিলে খোদা সয় না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওরে মা বাবারই অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবারই অতি আপন, মা বাবাকে করো যতন। তিন কথারই সাথী পায়া ভুইলা যাইও না, তিন কথারই সাথী পায়া ভুইলা যাইও না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার দয়াল নবীর কারণে, আমার দয়াল নবীর কারণে।
গজলগুলা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই উৎসাহ দিয়ে আমাকে বলবেন যে আরও সুন্দর সুন্দর গজল নিয়ে আসার জন্য। আর যদি খারাপ লেগে থাকে, ওইটা আমাকে জানাবেন, আমি সংশোধন করে নেব ইনশাল্লাহ। পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করার চেষ্টা করবেন, like, comment, share করতে ভুলবেন না। কারণ ফেসবুক এমন একটা জায়গা, সেখানে প্রতিনিয়তই একে অন্যের প্রতি ভালোবাসা দিতে হয়, ভালোবাসার কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।